ঘন্টা অলরেডি বেজে গেছে, আর ডিএ ইস্যুকে নিয়ে তো পুরো ধুন্ধুমার চলছে রাজ্য জুড়ে, যেটা একেবারে সারা বিশ্বের কাছে আমাদের রাজ্যের নাক কান কেটে দিয়েছে। যেখানে রাজ্য সরকার জানাতে চাইছে ডিএ কোনো অধিকার নয়, আমরা দিচ্ছি। আবার কেউ কেউ বলছে, কোর্ট পর্যন্ত বলছে যে ডিএটাও একটা অধিকার। তো ডিএ সরকার দিতে চাইছে না, অথচ সরকারি কর্মীদের মন রাখার জন্য কিছু কিছু করে কিন্তু ডিএ ইনক্রিজও করছে সরকার। একবার বলছে দেবো না, অধিকার নয়, আমরা বাড়তি দিচ্ছি, আবার বলছে দেবো, কিছু কিছু করে দেবো, আমাদের এখন বাজেটে চাপ আছে, হালকা হালকা করে দেবো। এইভাবে কখনো 4%, কখনো 10%, এইভাবে কিন্তু ইনক্রিজ হচ্ছে। হ্যাঁ, রীতিমতো 4% ইনক্রিজ হয়ে এখন কিন্তু 14%-এ দাঁড়িয়েছে। এই জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রী ভোটের আগেই বা ভোট চলাকালীনই বলতে পারা যায় যে আরও একটা খুশির খবর দিচ্ছে, বেরিয়ে আসছে খুশির খবর। অবশেষে মুখ্যমন্ত্রী খুশি করার জন্য ঘোষণা করে দিলেন সরকারি কর্মীদের তরফে। বড় খবর বেরিয়ে আসছে, মুখ্যমন্ত্রী এবারে সরকারি কর্মীদেরকে খুশি করতে চাইছেন। 18 এপ্রিলের নতুন খবর বাংলা হান্টের তরফ থেকে আপনাদেরকে জানাবো। এবারে কিন্তু কপাল খুলতে চলেছে সরকারি কর্মীদের। মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা করছেন যে খুশি করে দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের। রাজ্যে জ্বলন্ত ইস্যুগুলোর মধ্যে একটা হচ্ছে অন্যতম ডিএ আন্দোলন। বহুদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বিক্ষোভ আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টেও চলে গেছে মামলাটা। এদিকে কেন্দ্রীয় হারে ডিয়ারনেস অ্যালাউন্স না দিলেও গত বছর থেকে বেশ খানিকটা কিন্তু ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবারে মুখ্যমন্ত্রীর মুখে উঠে আসছে সেই ইস্যু, যেই ইস্যু খুশি দিতে পারে রাজ্য সরকারি কর্মীদের বলেই মনে করা হচ্ছে। গতবার বাজেট পেশের দিন 3% ডিএ বৃদ্ধি করে করা হয়েছিল 6%, পরে আরও 4% বৃদ্ধি করে করা হয় 10%। এদিকে গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধির বিষয়টি জানিয়েছিলেন। ফের 4% বাড়িয়েছিলেন তিনি। মহার্ঘ ভাতা বেড়ে সরকারি কর্মীদের দাঁড়াচ্ছে 14%। সোমবার কোচবিহারে দলীয় প্রার্থীর হয়ে প্রচার করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা থেকে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন যে মে মাস থেকে সরকারি কর্মীরা আরও 4% ডিএ পাবেন। সুতরাং জানিয়ে দেওয়া হচ্ছে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আগামী মে মাস থেকে 14% হারে ডিএ দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারি কর্মীদের। মমতা বলেন যে মে মাসে সরকারি কর্মীরা আরও 4% ডিএ পাবেন। এখান থেকে কিছু মানুষ কনফিউশন হয়ে যান যে আরও 4%-র মানে কি 14 + 4, নাকি সেই 10+4-ই থাকছে, সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে মুখ্যমন্ত্রী বারবার বলছেন। তবে যতটুকু জানা যাচ্ছে যে আর কোনো বাড়তি ডিএ নয়, 10+4 অর্থাৎ 14% ডিএই মে মাস থেকে দেওয়া হবে। অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীদের টাকা বাড়িয়েছি বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এরা অনেক কাজ করেন, হেল্পারদের টাকা বাড়িয়েছি, আমরা অনেকের ভাতা বাড়িয়েছি, সাম্মানিকও বাড়িয়েছি। সুতরাং মে মাস থেকে 14% হারে ডিএ ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে, সেটা স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা।
আর বললেন, আমরা সিভিকদের দেখেছি, আমরা অন্যান্য সমস্ত কর্মীদেরকে দেখেছি, আরও সুযোগ পেলে দেখব, বারবার দেখব। তবে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, আমরা স্বাস্থ্যসাথী দিচ্ছি, আমরা বহিরাগতদেরকেও স্বাস্থ্যসাথী দিচ্ছি, আমরা সবুজ সাথী দিচ্ছি, সাইকেল, তার সঙ্গে সঙ্গে আমরা মোবাইল দিচ্ছি, যেটা ক্লাস 12-এ দেওয়া হতো, ক্লাস 11 থেকে দিচ্ছি। এইভাবেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই ডিএ নিয়ে মোটেও কিন্তু খুশি নন রাজ্য সরকারি কর্মীরা। 10+4 অর্থাৎ 14% ডিএ, এইটাতে মোটেও খুশি নয়, যেখানে 36 শতাংশের গ্যাপ আছে কেন্দ্র সরকারি কর্মচারীদের থেকে। তারা 50% ডিএ পায়, রাজ্য সরকারি কর্মচারীরা মে মাস থেকে পাবে 14% ডিএ, যেখানে গ্যাপ থাকছে 36%। এই ডিএ নিয়ে মোটেও খুশি নন রাজ্য সরকারি কর্মীরা, কিন্তু মুখ্যমন্ত্রী একই কথা বারবার বলে সবাইকে খুশি করার চেষ্টা করছেন। কিন্তু সরকারি কর্মচারীদের দাবি যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। জানিয়ে রাখি, কেন্দ্র সরকার বর্তমানে কর্মীদেরকে 50% ডিএ দিচ্ছে, অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে তাদের ডিএর ফারাক 36%। এই 36%-এর গ্যাপটাকে যদি কমিয়ে 30%ও করা হয়, তাহলেও রাজ্য সরকারি কর্মীদের কিছুটা হলে খুশি করা যাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কিন্তু এই 40% ডিএ, যেখানে 36% গ্যাপ, এটাকে যতবারই মুখ্যমন্ত্রী বারবার বলুন না কেন বিভিন্ন সভায় গিয়ে, তাতে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা খুশি নয়। দর্শক, এটা নিয়ে আপনার বক্তব্য কি অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন smart duniya য়।